বাংলাদেশের নাগরিকদের গুরুত্বপূর্ণ অংশ, তারা ধর্মপ্রাণ। আমি আবারও বলছি ধর্মপ্রাণ, প্রত্যেকটা মানুষ ধর্মপ্রাণ এবং ইসলামকে ভালোবাসে এবং তারা আল্লাহকে স্বীকার করে, হাজির নাজির জানে, ঠিক আছে?
একটু সংক্ষেপে বলবেন। জি জি, একটু দ্রুত বলবেন।
যে আল্লাহকে স্বীকার করে সেই ইসলামের পথে, আল্লাহকে স্বীকার করে না সেই ইসলামের পথে না। কিন্তু ওনারা ভোটকে কেন্দ্র করে বলে দিচ্ছেন যে ওনাদেরকে ভোট না দিলে সেই ইসলামের পথে না। আল্লাহকে স্বীকার করা, হাজির নাজির জানা, আল্লাহর ইবাদত করা ইসলামপন্থী হওয়ার জন্য যথেষ্ট নয়, কিন্তু ওনাদেরকে ভোট দিলে সেই ইসলামপন্থী।
না, ভোটে শুধু না, ভোটে শুধু মানদণ্ড নয়, ভোটে শুধু মানদণ্ড না, ভোটটাও একটা মানদণ্ড, শুধু না, একমাত্র না, একমাত্র না, এটাও একটা মানদণ্ড।
এটাই তো আমার, এটাই তো এই যে ভোট কেন্দ্রিক, আপনি তো ভোটকে মানদণ্ড নিলেন।
আপনি ইসলামের বিধিবিধান যদি আপনি সমাজে, রাষ্ট্রে,
ইসলামে তো এভাবে ভোটই নাই। আপনি এই ভোটটাকে যেইভাবে ভোটই নাই সেই ভোটটাকে ইসলামপন্থী হওয়ার মানদণ্ড দিলেন না।
ইসলামে ভোট না, আপনাকে কে বলছে?
আমি বলছি এই যে গণতান্ত্রিক প্রক্রিয়া যে ভোট, সেই ভোটে আপনারা অংশ নিচ্ছেন, আপনি সেই ভোটের মানদণ্ড হিসেবে নিয়ে দিচ্ছেন যে এই ভোটে এই দলকে ভোট না দিলে সেই ইসলামপন্থী না।
হ্যাঁ,
এই ভোটটাই তো ইসলামের পথের ভোট না।
ইসলামপন্থীরা ইসলামের পক্ষে থাকবে, হ্যাঁ, ইসলামপন্থীরা ইসলামের পক্ষে না থাকবে।
বলেন, এই ভোটটা কি ইসলামের পথের ভোট? খালি বলেন আপনি, আপনি যে ভোটটা হচ্ছে এই ভোটটা কি ইসলামের পথের ভোট?
কোনটা? হ্যাঁ, ইসলামের পথের ভোট মানে
এই ভোটটা, যেই ভোট আপনি দিচ্ছেন,
মানে ইসলামী রাষ্ট্র কায়েম করার ভোট।
হ্যাঁ, আমরা তো ইসলাম প্রতিষ্ঠার জন্য ইসলামী সমাজ, রাষ্ট্র, অবশ্যই ইসলামের পথের ভোট তো।
এই ভোটটা কি ইসলামের পথের ভোট? আপনি স্বীকৃতি দেন যে এই ভোটটা ইসলামী পথের ভোট, এই ভোটটা ইসলামের পথের ভোট। অথচ এই ভোটিং ব্যবস্থাই ইসলাম সমর্থন করে না। এই প্রক্রিয়া অনেক আলেম, এটা আপনার হয়তোবা সমস্যা যে আপনি জানেন না বর্তমান যে আমাদের দেশে যে ভোটিং ব্যবস্থাপনা।
এটা কই পাইছেন আপনি? ভোটিং ব্যবস্থা ইসলামকে সমর্থন করে না, আপনি পাইছেন কই যে এটা ইসলামের পক্ষে না?
আরে বাবা, এটা
এই দেশের সকল ওলামায়ে কেরাম এবং উপমহাদেশের আলেম, গোটা ওয়ার্ল্ডের ওলামায়ে কেরাম কেউ কি বলেছে যে এটি ইসলাম সমর্থন করে না?
আল্লাহ, বাংলাদেশের সকল নাগরিক জানে গণতান্ত্রিক পদ্ধতির যে ভোটিং ব্যবস্থাপনা, এটা ইসলাম সমর্থিত না।
বাংলাদেশের সবচাইতে বড় বড় আলেমরা, হাফিজ জুজুস ছিল বাংলাদেশের শ্রেষ্ঠ আলেম, শ্রেষ্ঠ বুজুর্গ, তিনি নির্বাচন করছেন, নিজে ভোটে দাঁড়িয়েছেন।
এটাই সকল বড় আলেম। শোনেন, আপনাদের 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 দাঁড়ান,
আপনি কোত্থেকে পাইলেন? এগুলো একটা শ্রেণী আছে, উগ্র শ্রেণী, উগ্র শ্রেণী তারা দেশটাকে বিপদগামী করতে চায়। আমি ক্লিয়ার বলি, তারাই ভোটের বিরুদ্ধে, নির্বাচনের বিরুদ্ধে, তারা ইসলামের শক্তিটাকে তারা সন্ত্রাসী কাজে ব্যবহার করতে চায়।
না না, দেখেন, আচ্ছা
এরা ভোটের বিরুদ্ধে, নির্বাচনের বিরুদ্ধে। এই শ্রেণীটাকে একটা প্রমোট করে হলে আমাদের একটা এই রাষ্ট্রদ্রোহী একটা শক্তি, মানে এই দেশ বিরোধী একটা বাইরের একটা শক্তি প্রমোট করে।
আমাকে যদি একটু সুযোগ দেন।
বলেন বলেন
হ্যাঁ, আমি একটু সুযোগ চাই, আমি একটু সুযোগ চাই,
তারা চায় না বাংলাদেশের নির্বাচনে ইসলামপন্থী শক্তির উত্থান হোক।
আমি একটু সুযোগ চাই।
তারা এই ফতোয়াটাই তারেক ভাইয়ের মতো লোক দেয়া দেয়, কিন্তু তারেক সাহেবের মতো লোক বলতেছে এটা নাকি ইসলাম বিরোধী।
না না না, খুব ভালো, আমি না না, শোনেন,
এটা কিছু মুষ্টিমেয় কিছু লোক এটা এই দেশে মার্কেটিং করছে কেন? এই উগ্রবাদীদেরকে
জি, আপনি শেষ
আচ্ছা আমাকে একটু
উত্থানের জন্য।
করবেন। জি।
সুযোগ দেন।